Welcome back to our YouTube channel Successful Career. Please subscribe our channel and press the bell icon for upcoming notification.
দেখো এই জবগুলো YouTube search plus watch plus like plus screenshot. জবটা open করে দেখাচ্ছি কি প্রুফ চেয়েছে। দেখো screenshot should show star for nerds with চব্বিশ হাজার frames, video must be like, ঠিক আছে। এটাতে কি করতে হবে দেখো, এখানে প্রথমে এক নাম্বার দিয়ে একটা কিওয়ার্ডের যে সার্চ টার্মটা, মানে সার্চ টার্মটা যে আছে সেই সার্চ টার্মটা দিয়েছে একটা লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। তো আমি কপি করে এটা নিউ ট্যাব করে দেখে নিচ্ছি যে কোন ভিডিওটা দেখতে বলেছে, মানে কি সার্চ টার্মটা দিয়েছে। দেখো অ্যাপোলো ডট আইও। আর এইভাবে তো আমরা বুঝবো না, এই এই নাম দিয়ে সার্চ করলে অনেক ভিডিও চলে আসবে, তো তার জন্য আমাদেরকে থাম্বনেলটা দেখে নিতে হবে। তো থাম্বনেলটা আমি কপি করে আবার নিউ ট্যাব করে দেখে নিচ্ছি যে কোন পার্টিকুলার কোন ভিডিওটা দেখতে বলেছে। এই যে দেখো পার্টিকুলার এই ভিডিওটা দেখতে বলেছে। তো আমরা এই সার্চ টার্মটা দিয়ে ইউটিউব ডট কমে গিয়ে সার্চ করব। দেখো কি বলেছে, Apollo dot Apollo dot IO. প্রথমটা দিয়েই সার্চ করছি, অ্যাপোলো ডট আইও। দেখো প্রথমেই কিন্তু আমরা ভিডিওটা পেয়ে গেছি, এই ভিডিওটাই কিন্তু দেখতে বলেছে। দেখো আবছা করে আছে, ঠিক আছে, এই ভিডিওটাই দেখতে বলেছে। আর এখানে কি বলেছে, চব্বিশ হাজার নাটস। এই যে এখানে দেখো চব্বিশ হাজার ফ্রেমের একটা চেয়েছে। তো আমি সেই ফ্রেমটা করব, ভিডিওটা অন করব। অন করার পরে
You are an asset to the team. Client is very happy with your work.
আমাদেরকে star for nuts,
Thanks, sir.
দেখো আমাদেরকে star for nuts অপশনটা enable করে নিতে হবে।
Will walk you through Apollo's key features and its lead generation capabilities to the test.
আর আমি স্পিডটা বাড়িয়ে টু এক্স করে নেব, তাহলে তাড়াতাড়ি ভিডিওটা শেষ হবে, ঠিক আছে।
So, what is Apollo? Apollo is a B two B sales intelligence and engagement platform.
তো আমি ভিডিওটা আমি এটা পজ করে নিচ্ছি, আমি নাটস করে তারপরে তোমায় দেখাবো।
It provides you with contact information of individuals working at companies that match your desired criteria. For example, you can search for owners of roofing contractor companies with one to ten employees and located in Toronto.
তোমাদের এই যে এখানে যে নাটসটা উঠছে সেটা যখন চব্বিশ হাজার হবে তখন আমরা একটা screenshot নেব আর একটা Like করতে বলেছে, এখানে একটা লাইক করে দেবো।
Then you can Let's take a look at their features in greater detail. Here, you can search for leads by people or companies. You can engage with leads by creating elaborate sequences or just sending emails and calling them. It also includes management services. You can sell S E O services to businesses that don't appear in the top three results of the search keyword.
দেখো আমার nuts প্রায় হতে চললো, চব্বিশ হাজার হয়ে গেলে আমি একটা screenshot নিয়ে নেব, ঠিক আছে।
The possibility You can quickly filter by company size to focus your outreach to small businesses, like those with fifty employees or fewer. You can filter by organization type as well.
R job পেজে দেখে নেবে প্রুফে কি কি চেয়েছে।
You can opt in and exclude null targets.
আমার চব্বিশ হাজার হয়ে গিয়েছে, আমি একটা screenshot তুলে নিলাম, ঠিক আছে।
If you exclude null targets by ratings, for example, only those that have a rating would be shown. Since businesses without ratings would be equally interested in reputation management services, it makes sense to leave this option unchecked.
জব পেজে চলে যাব।
You can view the contacts for
job পেজে গিয়ে just I accept this job, choose ফাইলে গিয়ে স্ক্রিনশটটা দিয়ে সাবমিট, ঠিক আছে? দেখো এখানে জাস্ট লাইক চেয়েছিল, তার তার জন্য আমরা শুধু লাইকটাই করেছি। যদি সাথে সাবস্ক্রাইব বা আরও অন্য কিছু চেয়ে থাকে তাহলে সেটা করে দেবে। আর যারা নার্সটা এনাবেল করতে জানো না তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি কীভাবে নার্সটা এনাবেল করতে হয়। জবটা আমি সাবমিট করেছি, একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে জন্য সাবমিট হতে একটু টাইম লাগছে, যে হয়ে গেছে, ঠিক আছে? কীভাবে এনাবেল করবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কি করবে, এই সেটিংস, এই যে উপরে যে সেটিংসটা আছে সেই সেটিংসটায় ক্লিক করবে। করার পরে এই যে স্টার স্টার্ট ফর নার্স যে অপশানটা আছে এটাকে ক্লিক করবে, করে ওকে ওকে করবে, তাহলেই দেখবে চলে আসবে, ঠিক আছে? আর এই যে উপরে যে drop dropped off twenty nine লেখা আছে এখানেই কাউন্ট ডাউন হবে। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, নার্স করার সময় যতটা রিকোয়ারমেন্ট থাকে, মানে হয়তো দশ হাজার পনেরো হাজার থাকলো, তো এতটা আসতেই হয়তো পনেরো হাজার রিকোয়ারমেন্ট আছে, দশ হাজার হয়ে এতটা এসে চলে গেল, শেষ হয়ে গেল ভিডিওটা। সেক্ষেত্রে কি করবে, একটু পিছিয়ে নেবে, তাহলে তোমাদের নার্সটা কিন্তু পুরোটা চলে আসবে।